জুম্মার পরেই জামাতের আমিরকে গণধোলাই দিল মুসল্লিরা। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন বিএনপি, কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বিএনপি জামাতের যে দূরত্ব বাড়ছে তা স্পষ্ট।
জামায়াত ইসলামের উদ্দেশ্যে তিনি বলছেন, আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে। কি সুযোগ? যে এই সুযোগে উনিশশো একাত্তর সালে যে রাজাকারের উপাধিটা, সেটা নিয়ে তারা জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে, সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করছে এবং দেশপ্রেমিক হিসাবে আবির্ভূত হয়েছে। সম্ভবত
এই জামাত ইসলামের মতো একটি রাজনৈতিক দল, আমি ছাত্র জীবন থেকে এদেরকে মোকাবেলা করে আসছি।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে।
জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, দেশপ্রেমিক হলো শুধুমাত্র সামরিক বাহিনী।
আল্লাহর রহমত, আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন, ওরা সত্য শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জুম্মার পরেই গরম একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। আসল ঘটনা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, জামাতের আমির শফিকুল ইসলাম কঠিন বিপদে পড়ে গেছেন, মহা বিপদের মধ্যে পড়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে বিএনপির সকল নেতাকর্মী কঠিন অ্যাকশনে যাচ্ছেন, তাকে নিয়ে কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন। বিএনপির এক নেতা তো বলতেছে যে তাদের বিচার কন্টিনিউ করা উচিত, শেখ হাসিনা যে শুরু করেছিল তাদের বিচার কন্টিনিউ করা উচিত, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, এমনই ঘোষণা দিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। সম্মানিত দর্শক মণ্ডলী, জামাত দল এখানে হয়তো ধ্বংস হতে চলেছে, জামাতের আমিরের গ্রেপ্তার হতে পারে যে কোনো সময়। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
না না ফারুক ভাই, নাচতে যখন নামছেনি, মানে ঘোমটা দিয়া লাভটা কি? আপনি মানে কি বলতে চান? নাম নাম বলবেন নাকি না? মানে মোট কথা, বন্ধু ছিলেন, শত্রু হইয়েন না, কিন্তু আপনাদের ইতিহাস আমাদের জানা আছে। আমি একটু কনফিউশনে পড়ছি আসলে কথাটা তিনি কারে বললেন। আওয়ামী লীগ মাঠে নাই, তো জামাত কি বলছেন মনে নাকি? এখন কেন জামাতের নাম মুখে নাই না? এই যে ঢিল ছোড়াছুড়ি খেলা, এটি এখানে শেষ হয় নাই। গতকালকে মোটামুটি এক ধরনের পোস্টমর্টেম করেছেন। কেউ কেউ বলছেন যে হারুন ভাই যা বলছে সবগুলাই সত্যি, আবার কেউ বলছেন ভাই এই হারুন ভাই তো আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচন করে পার্লামেন্টে গেছে। না না, যে হারুন ভাইরে কিন্তু এতদিন সবাই একটা পজিটিভ নিত। বিশেষ করে আমি আবারও বলি, সরকার পতনের আগে বিএনপি জামাতের মধ্যে যে কেমিস্ট্রিটা ছিল লাস্ট একটা লম্বা সময় ধরে, সেটা কিন্তু এখন টোটালি ডিপার্চার হয়ে গেছে, মানে কি বলা যায়, একদম ছাইড়া চলে গেছে। যাই হোক, এবার কুলখানির জায়গাটা শেষ করেছেন মেজর হাফিজ, মাত্র পাকিস্তান থেকে ঘুরে আসছেন কয়েকদিন আগে। আচ্ছা যাই হোক, তো তিনি আবার যে চলমান আন্দোলন চলছে, প্রথমে জয়নুল আবেদিন ফারুক ভাই তিনি বিষয়টাকে নানানভাবে বুঝাইতে চাইছেন। আবার মেজর হাফিজ সাহেব বিএনপির স্থায়ী কমিটির খুবই গুরুত্বপূর্ণ একজন হোল্ডার, তিনি বলছেন জামায়াত ইসলামের উদ্দেশ্যে তিনি বলছেন আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে। কি সুযোগ? যে এই সুযোগে উনিশশো একাত্তর সালে যে রাজাকারের উপাধিটা, সেইটা নিয়ে তারা জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে, সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করছে এবং দেশপ্রেমিক হিসাবে আবির্ভূত হয়েছে। সম্ভবত মেজর হাফিজ সাহেব তিনি একটা জিনিস শোনেন নাই, এই যে রাজাকার শব্দটা পাঁচই আগস্টের আগে কিন্তু একটা অন্যরকম শব্দ হিসাবে কিন্তু এদেশের মানুষ নিছে।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই শব্দটা দিয়ে কিন্তু নতুন আরেকটা প্ল্যাটফর্ম বা শেখ হাসিনা সরকারের পতনের মূলে কিন্তু এই ওয়ার্ডটা ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যদিও পরে আরেকটা সেন্টেন্স ছিল কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এখন মানে ওই ভূমিকাতে কি আসলে বিএনপির শব্দটা চলে আসবে? এখন যদি বলে কে বলেছে কে বলেছে, মেজর হাফিজ মেজর হাফিজ, বিষয়টা কিরকম আসবে? তো তিনি তো একটা দলকে রিপ্রেজেন্ট করেন। যাই হোক, তো তিনি বলছেন, তিনি আসলে যেটা বুঝাতে চাইছেন যে ভুল মানুষ করেই, ভুল করে, তো ভুল করার পর কি করে, এটা নিয়ে ক্ষমা প্রার্থনা করে। কিন্তু জামাত ইসলাম ক্ষমা প্রার্থনা করছে না, এটি বিএনপির বক্তব্য যে রগ কারা কাটে, আমরাও জিজ্ঞেস করি কারা কাটে, তো বিএনপি নেতারা বলছে আমরা জানি, একটা ট্যাগ দিয়ে দিচ্ছে কার উপর, জামাতের। জামাতকে আসলে হাতে রক্ত কাটে, তবে কেউ কেউ বলেন যে অতীতে কাটতো, এখন কাটে না, এখন নাকি আবার জামাত লীগ কাটে, মানে এখন কোথাও রক কাটা হলে কয়টা আওয়ামী লীগের মানুষ জামাতের মধ্যে ঢুইকা রক্ত কাটা দিচ্ছে, এরকম কিন্তু মানে পাল্টা পাল্টি একটা কাউন্টার বক্তব্য। আপনার গতকালকে জাতীয়তাবাদী মুক্তিদল কর্তৃক, মুক্তিযোদ্ধা দল কর্তৃক একাত্তরের মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার, এই সমাবেশ থেকে প্রত্যেকটা বক্তব্য উঠে এসেছে। এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফাটল আমরা দেখছি। তিনি আবার এখানে ছাত্রদের উদ্দেশ্য কিছু কথা বলছেন। তারপর তিনি বলছেন যে কিছুদিন আগে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে এদেশে দেশপ্রেমিক শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাত ইসলামী। তো কেউ কেউ বলছেন যে সামরিক বাহিনীর তিনি দেখলেন কেন? কারণ সামরিক বাহিনী এখন এই সরকারের পিছনে একটা প্রধান শক্তিশালী খুঁটি, এই জন্য আগে তারা বেসিক্যালি নিজেদের নামটাই বলতে চাইছে, থাকে না যে না you first you first, তো ওইরকম করে সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক দিয়া তারপর নিজেদের নামটা বলছে, এরপরে আর কোনো শব্দ বলে নাই। প্রধানত এখান থেকে কিন্তু আসলে বিভাজনের একটা বড় অংশ তৈরি হয়েছে। তো তিনি বলছেন বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা একটি বাহিনী, এই বাহিনীটা কে গড়ে তুলছে? তোমরা যে সেনাবাহিনীর দেশপ্রেমিক বলছো, আর এই বাহিনীটি তো গড়ে উঠছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিক অফিসাররা। তবে মেজর ডালিম এসে বইলা গেলেন আরেক কথা, লাইভের মধ্যে দেখছেন তো যে সেনাবাহিনী তারা তিনি পাকিস্তান থেকে আসলেন, তারপর ভারতে গেলেন, তাকে দায়িত্ব দেওয়া ইন্দিরা গান্ধী ডাকাইলো, মানে মিক্স মিস্টেরিয়াস কিছু বক্তব্য এখানে আসছে। তো আচ্ছা, এরপর আমরা দেখছি যে আমরা তাদেরকে এতদিন মিত্র হিসেবেই গণ্য করে এসেছি, তাদের উপর যখন অত্যাচার নির্যাতন চালিয়েছে আমরা সহমর্মিতা জানিয়েছি, তাদের দলকে যখন বিলুপ্ত করা হয়েছে ধানের শীষ দিয়ে তাদের নির্বাচনে অংশগ্রহণ সুযোগ করে দিয়েছি। তো কমেন্টে কেউ কেউ লেখছেন দুধ কলা দিয়ে কালসাপ পড়ছেন। আপনারা এই ধরনের কমেন্ট যখন করেন মাথায় রাখা উচিত আপনার এই কমেন্টটাকে আবার এসে আরেকজন কাউন্টার করছে, তোমরা কত ভালো আমরা জানি। মূল সমস্যাটা হচ্ছে ক্ষমতা। এখন রাজনীতি ভাই, এখানে সবকিছু এত সিরিয়াস নেওয়ার কিছু নাই। রাজনীতির মানে এটা যে একদল একদলকে কাউন্টার করবে। আপনি ট্রাম্প বাইডেনকে দেখেন, আপনি ভারতে মোদি এবং রাহুল গান্ধীরে দেখেন, তো এগুলো খুবই সিম্পল একটা জিনিস। যাই হোক, তো এরপর বলছে যে আপনার আমরা আচ্ছা, তো এখানে নানান বক্তব্য দিয়েছেন। তো জামাত আসলে কি উনিশশো একাত্তরের ভূমিকা নিয়ে ক্ষমা চাইবে কিনা? আমরা দেখছিলাম জামাতের আমির তিনি কিন্তু মুক্তিযুদ্ধের ইস্যুতে জামাতের ভূমিকা নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, সম্ভবত একটা টেলিভিশন সাক্ষাৎকার উল্টা প্রটেস্ট করে বসছিলেন, এটা নিয়ে হয়তো। তো যাই হোক, এই মুহূর্তে দেশকে স্থিতিশীল রাখার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা সংযত থাকবেন। একটা অস্থির ক্রান্তিকাল সময় পার করছে বাংলাদেশ। এই মুহূর্তে আপনাদের মধ্যে এই কাদা ছড়ি বিভাজন এটা কোথাও না কোথাও দেশের জন্য কল্যাণকর হবে না।
নির্বাচন জনগণ ভোট দিবে, যাকে ভালো লাগে যারে ভোট দিবে সেই ক্ষমতা যাবে। আপনাদের এক পক্ষের কথায় আর আরেক পক্ষের কথায় আমজনতা ভেরিফাই হবে না। যারা জামাতের সাপোর্টার কবরে গেল, জামাতেও লাশ যাওয়ার আগে একটা সিল মারার সুযোগ থাকলে দাড়ি পাল্লায় মেরা যাবে। যারা বিএনপির প্রকৃত সাপোর্টার তারা ধানের শীষে মারবে। আর এই যে আওয়ামী লীগ যতই পলাতক থাকুক সুযোগ পেলে নৌকারে সিল মারবে। বাকি আছে আপনারা কাদের উদ্দেশ্যে বলতেছেন? আম জনতা, যারা সুইং ভোটার, তাই না? তো তারা কিন্তু এইসব কথা দ্বারা বিবেচিত করবে না। তাদের কাছে একটা এথিক্স আছে, তারা দেখে চিন্তা করে যে আগে একদল খাইছে, আবার আজারি বলতেছে আরেক দল খাবে, এখন আজারি কি বলতে হয় নাকি, এরকম চিন্তা ভাবনা আছে অনেকের মধ্যে। আবার কেউ আসলে রক কাটবে, একাত্তরে এরা দেশটারে কি করছে, এরকম মিক্সিং থিঙ্কিং আছে। সো জনগণের সিদ্ধান্ত তাদের হাতে ছেড়ে দেন, দেশকে কিভাবে আগায় নেবেন সেটা নিয়ে চিন্তা করুন।
আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। বন্ধুরা আমার, আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি আকর্ষণ, সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জহির মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক। সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড, শিক্ষাঙ্গনে তারা পায়ে রগ কাটে, শিক্ষাঙ্গনে তারা যে উচ্ছৃঙ্খলতা করে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, উনি বাংলাদেশের রণাঙ্গনে শুধু একজন যোদ্ধাই নয়, উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন, সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমবেত করার সুযোগ দিয়েছিলেন। আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বহু জায়গায় আমি আজ জামাত ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই, কত বড় তাদের আলেমরা রয়েছে, কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওলামাদের বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন?
এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে, ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন, সূরা কাফিরুনের তাফসীরের মধ্যে ওই জায়গায় কোন একজন আলেম ওলামাদের ধর্মের মানুষের যাওয়া নিষিদ্ধ। তার কারণ জমিনের মধ্যে সবচাইতে বড় আপনার শিরকি পূজা হয় আপনার দুর্গা পূজা। সেখানে ওনারা যে
আল্লাহর রহমত আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন ওরা সত্য শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে একাত্তর সনে এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন। বড় বড় কথা বলেন, বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি দেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যার জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি দশটা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি একদিকে পাঁচ লাখ, একদিনে পাঁচ লাখ লোককে মেরে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে? বিএনপি যে ধৈর্য ধরছে, বিএনপি নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর ভাবে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করেন তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না, বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক এক দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে, দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমার সালাম দিছে। কয় স্যার আমরা হলাম সমন আমরা সমন্বয়ক। একটা ছেলে বলে, তুমি সমন্বয়ক? বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়ক। আমি কেন আসছিলাম? কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের। আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই, কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়।
এই দেশ চাই না। আমাদের ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো, ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেও এক হাজার বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও, বেঙ্গালুরুর আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও, তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই, একাত্তর কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না, তোমরা স্বাধীনতা দিবা। আরে বাবা, একাত্তরের স্বাধীনতা আর এই স্বাধীনতা, বিড়ালরে কিন্তু বাঘের মাসি বলা হয়। একাত্তরের স্বাধীনতা যদি বাঘ
জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে এদেশে দেশপ্রেমিক হলো শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাতে ইসলামী। এই বক্তব্যে আমরা আহত হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটি বাহিনী, পিপলস বাহিনী, জনগণের বাহিনী হয়ে নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে এবং এই বাহিনী গড়ে তুলেছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিক অফিসাররা। বাংলাদেশ সেনাবাহিনীকে কারো সার্টিফিকেটের প্রয়োজন নাই, তারা দেশপ্রেমিক কি দেশপ্রেমিক না। তাদের অতীত ভূমিকা, একাত্তরের ভূমিকা, বর্তমান ভূমিকা, প্রত্যেকটি ভূমিকা সাক্ষ্য দেয় তারা সবসময় জনগণের পাশে ছিল, ভবিষ্যতেও জনগণের পাশে থাকবে। তবে জামাতে ইসলামীর এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম। আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে, এই সুযোগে বোধহয় তারা একাত্তরের ভূমিকার জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে। সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করছে এবং এখন দেশপ্রেমিক হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা তাদেরকে মিত্র হিসেবেই এতদিন গণ্য করে এসেছি। তাদের উপরে যখন অত্যাচার নির্যাতন চালিয়েছে ফ্যাসিস্ট বাহিনী, আমরা তাদের সাথে সহমর্মিতা জানিয়েছি। তাদের দলকে যখন বিলুপ্ত করে দেওয়া হয়েছে, ধানের শীষ দিয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি। বেগম খালেদা জিয়া তাদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। আমরা অনেকে সেটি পছন্দ করিনি, দলের শৃঙ্খলার স্বার্থে মেনে নিয়েছি। তার বিনিময়ে কি আজকে তাদের এই উক্তি করা কি সঠিক হয়েছে? আমরা এই ধরনের উক্তি তাদের কাছে আশা করি না। এটি বর্তমানে যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে রাজনৈতিক দলসমূহের মধ্যে, তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে। এই ব্যাপারে তারা ভবিষ্যতে আরও যত্নবান হবেন। উনিশশো একাত্তর ছিল সাধারণ মানুষের যুদ্ধ। এই যুদ্ধের ফলে আমার আগের বক্তারা বলেছেন রাজনৈতিক পতাকা, এই দেশের ভৌগোলিক পরিবর্তন হয়েছে, পতাকা বদল হয়েছে এবং একটি জাতি একবারই স্বাধীন হয়, বারংবার স্বাধীন হবে না। এটিকে ডেকে পাওয়ার জন্যে, এটিকে আরও অনুল্লেখযোগ্য করার জন্যে কারো কারো ভূমিকা থাকতে পারে। বিশেষ করে একাত্তরের মুক্তিযুদ্ধে যারা এর বিরোধিতা করেছিলেন, তারা হয়তো তাদের কালিমা মুক্ত হওয়ার জন্যে এই মহান স্বাধীনতা যুদ্ধকেই তারা অবমূল্যায়ন করার চেষ্টা করতে পারেন। এটি অত্যন্ত দুঃখজনক। একটি জিনিস আমরা অবাক হই, উনিশশো সাতচল্লিশ সালে সারা দেশের মানুষ পাকিস্তান চেয়েছিল। সে সময়ও এই দল
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, জামাতের আমির কত বড় বিপদের মধ্যে পড়ে গেছে, জামাত দল কত বড় বিপদের মধ্যে পড়ে গেছে, জামাত দল কত বড় বিপদের সম্মুখীন আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, বিএনপি দলের সকল বড় বড় নেতাকর্মীরা কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন জামাত নেতাকে, জামাত দলকে। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে বিস্তারিত প্রতিবেদন ভিডিওতে দেখে ফেলেছেন জামাত থেকে জামাতের দলকে বিএনপির নেতাকর্মীরা কি বলতেছে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। আবার সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে যে জুম্মার নামাজের পরেই জামাতের আমিরকে গণধোলাই দেওয়া হয়েছে। যাই দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।